কুষ্টিয়া সরকারি কলেজ খেলার মাঠ। প্রতিদিন বিকেলবেলা কুষ্টিয়া সরকারি কলেজের খেলার মাঠে কিশোর কিশোরী, যুবক যুবতী, সেই সাথে এলাকার সব বয়সী মানুষের এক মিলন মেলা অনুষ্ঠিত হয়। খেলার মাঠটাকে উঁচু করার পর সকাল থেকে বিকেল পর্যন্ত অনুষ্ঠিত হয় নানা রকম খেলাধুলা। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত বা কখনো রাত 8টা থেকে 10টা পর্যন্ত চলে জমজমাট আড্ডা। দিন যত যাচ্ছে এই আড্ডায় সব বয়সী মানুষের ভিড় তত বাড়ছে। পুকুর পাড়ের রাস্তার দুপাশে বসে নানা রকম বৈকালিক নাস্তার দোকান। শীতের পিঠা থেকে শুরু করে ঝালমুড়ি, ফুচকা, আলুর চপ, পেঁয়াজি, আখের রস, চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, হাঁসের মাংস, রুটি, সেই সাথে আরো হরেক রকমের হালকা নাস্তার মুখরোচক সব খাবারের ব্যবস্থা। যদি সন্তানকে সাথে নিয়ে আসেন তাহলে চাইলেই ফিল্ডে একটু খেলাধুলায় অংশ নিতে পারেন। সারাদিনের কাজের ক্লান্তি, বাসার একঘেয়েমি জীবন, সবকিছু থেকে মুক্ত হয়ে কিছু সময়ের জন্য অনেকেই চলে আসেন কুষ্টিয়া সরকারি কলেজের এই খেলার মাঠে। দেখতেই পাচ্ছেন রাস্তার দুধারে পর্যাপ্ত বসার ব্যবস্থা আছে। তবে আপনি যদি এই বেঞ্চগুলোতে বসার সুযোগ নাও পান, তবে মাঠের মধ্যে ঘন ঘাসের উপর বসে যে কোনো নাস্তার অর্ডার করতে পারেন পরিবারের সবাইকে সাথে নিয়ে উপভোগ করার জন্য। আপনি ঘরে বসে পোলাও বিরিয়ানি খেলেও এই খোলা মাঠের ঝালমুড়ির মতো স্বাদ পাবেন না, এটা নিশ্চিত করে বলা যায়। যার জন্য বিকেলবেলা যে কোনো দিন চলে আসতে পারেন। এ যেন প্রতিদিনের মিলন মেলা। আপনি চাইলেই চলে আসতে পারেন একা বা দুজনে কিংবা পরিবারের সবাই মিলে। কর্তৃপক্ষের সাথে আলাপ করে কেউ যদি সরকারি কলেজের এই বিশাল পুকুরে নৌকা ভ্রমণের ব্যবস্থা করে, তাহলে এই মাঠের দর্শক সংখ্যা এক লাফে কয়েক গুণ বৃদ্ধি পেতে পারে। বর্তমানে সারা দেশের ডায়াবেটিস রোগীর ছড়াছড়ি। প্রতিদিন সকালবেলা এই রাস্তার উপর এলাকার মুরব্বীগণ হাঁটতে আসেন। সব মিলিয়ে সারাটা দিন এই মাঠে ও রাস্তায় কোনো না কোনো ধরনের আড্ডা লেগেই থাকে। ঘরমুখো বাঙালিকে বাইরে আনতে চাইলে এই ধরনের মাঠগুলোকে আরো সুন্দরভাবে সাজানো দরকার। এই রাস্তার দুপাশে, সেই সাথে খেলার মাঠের চারিদিকে আরো অনেক বেশি বেঞ্চ তৈরি করে আরো অনেক মানুষের বসার ব্যবস্থা করতে পারলে আরো অনেক মানুষকে সমাবেশ হবে, এটা নিশ্চিত করে বলা যায়। আর যেখানে মানুষ সেখানেই ব্যবসা। এই ফিল্ডের আশেপাশে জায়গার অভাব নেই, কিন্তু জায়গাগুলোকে আরো সুন্দরভাবে ব্যবহার করতে পারলে সব শ্রেণী পেশার মানুষের বিনোদনের পাশাপাশি অনেক মানুষের কর্মসংস্থানও হয়ে যেতে পারে। মানুষ কোনো বদ্ধ জায়গায় বেড়াতে পছন্দ করে না, যার জন্য কোথাও একটু খোলা জায়গা পেলে সবান্ধবে সেখানে সময় কাটাতে চলে আসে। কুষ্টিয়া শহরে এই ধরনের রুচিশীল জায়গার বড্ড অভাব। সেই অভাব খানিকটা হলেও পূরণ করছে কুষ্টিয়া সরকারি কলেজের এই খেলার মাঠ। প্রতিদিন বিকেলবেলা সবান্ধবে এই খেলার মাঠে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আমি জামিরুল ইসলাম, সহকারী অধ্যাপক আইসিটি, মনোয়ারা আজমত আলী কলেজ, কোটপাড়া, কুষ্টিয়া।